বন্ধুরা, তো আজকে বলবো যে বাচ্চা পায়রা তার মার কাছে না রেখে নিজেই বড় করে ফেলবেন কিভাবে। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আশা করি খুবই সহজ পদ্ধতিতে আপনার বাচ্চা পায়রা বড় হয়ে যাবে। তো এরকম যে ছোট ছোট বাচ্চা, এগুলো তো আমি প্রায় সাত দিন হয়েছে আট দিন হয়েছে খাওয়াচ্ছি, তো এরা এখন এত বড় হয়ে গেছে, এদের মা বাবা আর এদের খাওয়ায় না, আমি নিজেই খাওয়াই। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে আছে। তো খুবই সহজভাবে আপনাদের দেখাবো আমি যেটা করি। তো এটা করলে আপনার পায়রা দেখেন এরকম ছোট ছোট বাচ্চাকে আপনি খাবার দিয়ে দিলেন, তো এরা আস্তে আস্তে খাওয়াও শিখে যাবে। মানে খুবই অল্প দিনের কাজ থাকবে। তো ওর মা বাবাও অতটা মানে রেস্টে থাকবে, এদের খাওয়ালে অনেক রোগা হয়ে যায়। তো এদের আপনারা নিজেই খাইয়ে নিতে পারেন। তো দেখতে থাকেন কিভাবে কি করবেন। তো এ দেখেন অল্প একটু জল নিয়ে নেবেন, চারটে পায়রার জন্য আপনি যেরকম জল লাগে নিয়ে নিলেন। তারপরে আপনার কি করতে হবে, আমার প্রায় ছখানা পায়রা আছে যেগুলোকে আমি হাতে খাওয়াই। তো ওর মধ্যে কি কি করতে হবে দেখেন। তো প্রথমে আপনি একটা জল নিয়ে নিলেন, তার মধ্যে আপনাকে ম্যাশ দিতে হবে। যে মুরগির ম্যাশগুলো আছে, যেটা ভালো ম্যাশ সেটাই কিন্তু আনতে হবে, মানে কম দামির ম্যাশটা কিন্তু ভালো হবে না। যেটা ভালো ম্যাশ একদম হলুদ, ওই ম্যাশটা নিয়ে নিলেন। তারপর ওইটা মাপ মতো আপনি ঢেলে নিলেন, যতটা আপনার পায়রা আছে সেই হিসেবে আপনি ঢেলে নিয়ে কী করতে হবে, আপনাকে এগুলোকে একটু গলতে দিতে হবে। তো আপনি যদি নাও গলতে দিতে চান তাহলে কী করতে হবে দেখে নেন ভিডিওটা পুরো। এরকমভাবে একটু গুলিয়ে নিলেন। এটা গুলালে কী হবে, এর ভিতরে যত ময়লা আছে দেখবেন উপরে ভেসে উঠবে। দেখেন এগুলো ভেসে উঠলো। তো এগুলো আস্তে করে আপনাকে এইভাবে ফেলে দিতে হবে। প্রথমেই ফেলে দিতে হবে, গুলে গেলে কিন্তু অনেকটা ম্যাশ চলে যাবে। এরকম প্রথমে ফেলে দিলে বেশি ম্যাশ যাবে না। এই যে এটা পড়ে গেল, এবার ম্যাশটা পুরো পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে বাচ্চাদের আপনি খাওয়াবেন। আমি পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমি বলছি দেখেন কীভাবে কী করবেন। তো এটা আপনার পরিষ্কার করে নিলেন। তারপরে আপনার কী করতে হবে, এ দেখেন এরকম একটা লম্ফ নিতে হবে, বা আপনি যে কোনো জিনিসে গরম করতে পারেন। তো আমি এই লম্ফ দিয়ে গরম করি। এই যে এই জিনিসটা আমি বানিয়েছি দেখতে পাচ্ছেন ওরা ছোটোখাটো, যাতে আমার নিচে যেতে হয় না বারবার। একটা দেশলাই দিয়ে এরকমভাবে রাখি, এরকম একটা জল জল রাখার জন্য উপরে দেখছেন ছোটো ছোটো পেরেক মারা আছে, একটা উনুন টাইপের বানানো আছে। তো এটা আমার কাছে প্রায় দু বছর ধরে আছে, দু বছর না হলে এক দেড় বছর হয়েছে। তো এই দেখেন এটা আস্তে করে এখানে বসিয়ে দিলাম। তো যখনই বাচ্চা পায়রাকে ম্যাশ খাওয়াবেন, সবসময় বাচ্চা পায়রাকে জল গরম করে খাওয়াবেন, শীতকাল হোক বা বর্ষাকাল হোক। গরমকালে না করলেও চলে যাবে, কিন্তু শীতকালে আপনার এরকম জলটা গরম করতেই হবে, নয় কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবে আর পোট জামও হয়ে যেতে পারে যদি গরম জল না থাকে। তো দেখেন এইভাবে এটা গরম হতে থাকলো। তারপরে কি করতে হবে দেখেন, এই যে এটা দেখতে পাচ্ছেন ঝন্ডু পাঞ্চারিস, এটা হলো পেট পরিষ্কারের। তো বাচ্চা পায়রারও পেট সমস্যা থাকলে এটা দিলে আপনার কোনো বাচ্চা কোনো পুরো একদম ফিট বাচ্চা থাকবে। তো এই দেখেন এটা পুরো গরম হয়ে গেছে। তো এটা খুবই সহজে আপনিও করতে পারবেন, আর বাচ্চা পায়রা একদম ফিট থাকবে, কোনো অসুবিধাই হবে না। তো এটাকে একটু গুলে নিলেন, তো এক মিনিটের মতো একটু ভালো করে গুলে নিলেন হাত দিয়ে। এক মিনিট না করলেও হবে, একটু জাস্ট গুলিয়ে নিলেন হয়ে যাবে। তো এর মধ্যে আপনার কি করতে হবে, এর মধ্যে আপনার এই যে ছ সাত ফোঁটা এই ঝন্ডু পাঞ্চারিস দিয়ে দিতে হবে। এই যে ছ সাত ফোঁটা দিয়ে দিলাম।
তো এটার মধ্যে দিয়ে দিলে কী হবে, এই বাচ্চাগুলোর গ্রোথটা খুবই সুন্দর থাকবে। আর বাচ্চা এই ম্যাশেই যে পাওয়ার আছে, বাচ্চা একদম গ্রোথ ঠিকঠাক থাকবে। তো এই ঝন্ডু পাঞ্চাশটা দিলেও একটু ভালো হয়। তো এটাকে এখন আমি হাত দিয়ে করে নেবো, এই লাঠি বাটি দিয়ে আমি ভিডিওটা করছি বলে অসুবিধা হচ্ছে না, আমার এটা প্রায় এক মিনিটের কাজ। তো দেখেন এটা আমি করলাম, এইভাবে আপনারা গুলে নিলেন এটাকে। আর এটা যেন বেশি মোটাও না হয়ে যায়, একদম পাতলাও না হয়ে যায়। তো এই দেখেন এরকম আমি করে নিলাম। তো আমার সাতখানা পায়রা আছে, তো সেই হিসেবে আমি চার চামচ দিয়েছি। তো এটা চার চার চামচ বলতে ওই যে চামচ কী বলছি, এটা কৌটোর মধ্যে যেটা ছিল ওইটার হিসেবে আমি দিয়ে দিলাম। তো আপনার যেটা যেরকম পায়রা আপনি একদিন দিলেই বুঝতে পারবেন যে আপনার পায়রা কতটা লাগবে। তো দেখেন আমি সেই হিসেবে আমি এটা দিয়েছি, চার চার ঢাকনিতে হয়ে গেছে আমার, ঢাকনি না একটা কৌটো ছিল যেটা, তো ওটাতে আমার সাতটা পায়রা আরামসে হয়ে যায়। তো এই দেখেন এটা একটু গরম হয়ে গেল, ঝন্ডু পাঞ্চিশেও মানে ঝন্ডু পাঞ্চালিশেও মিশিয়ে দিলাম, আর এটা এখানে রাখলাম। তো সমস্যা হচ্ছিলো দেখেন এই জায়গাটা আমি ক্যামেরাটা কীভাবে রাখবো বুঝতে পারছিলাম না, তো আমি নিচে সব ভিজে গেছে, যার জন্য আমি ক্যামেরাটা এক সাইড করে রাখবো। তো এই দেখেন এরকম একটা জিনিস বানিয়ে নেবেন, এটার মাথায় একটা ফেভিকুইক দিয়ে এরকম একটা লেভেল পাইপের যে এটা নিয়ে বোতলের মধ্যে এরকম করলেই দেখেন কত স্পিডে আসছে। আর একটা জিনিস করতে পারেন, যে রিস্কার যে প্যাপু আছে ওটা দিয়েও করে নিতে পারেন, ফেভিকুইক দিয়ে মাথার মধ্যে লাগিয়ে দেবেন। তো এটাও আমার রেডি হয়ে গেলো বাচ্চা খাওয়ানোর জিনিসটা। তো ওটাও বলে দিলাম কীভাবে কী করবেন। এবার দেখেন ক্যামেরাটা রাখার প্রচুর সমস্যা হচ্ছিলো, তো প্রায় দশ পনেরো মিনিট ধরে আমি ভাবছিলাম যে কীভাবে রাখবো ক্যামেরাটা। তো এইভাবে আমার জাস্ট দেখলাম অনেকক্ষণ পর দাঁড়ালো ক্যামেরাটা। তো তারপরে দেখেন আমি বাচ্চা পায়রা ধরে দেখাচ্ছি আপনাদের। এ দেখেন এগুলো সব ম্যাশ খাওয়ানো বাচ্চা। এ ওর মার কাছে প্রায় সাত থেকে আট দিন ছিল, তারপর থেকে আমি ওকে খাওয়াচ্ছি। তো বাচ্চা দেখেন কোনো আনফিট নেই, কিচ্ছু নেই, পুরো বাচ্চা একদম চাঙ্গা বাচ্চা। তো দেখেন আমার ক্যামেরাটা তো ঠিকমতো উঠিনি খাবার খাওয়ানোর ভিডিওটা, তো একটু মানে অসুবিধা হলেও দেখে নিন। তো দেখেন বেশি খাওয়াবেন না, বেশি খাওয়ালে আবার জল খাওয়াতে পারবেন না। তো আমার এই পায়রাটা বেশি খাওয়ানো হয়ে গেল, তো এর কিছুক্ষণ বাদে জল খাওয়াবে। তো এটা খাওয়ানোর পরেই আপনি কুড়ি এম এল জল দিয়ে দেবেন। তো দেখেন চারটে পায়রাকে আমি ধরে দেখালাম, মানে ভিডিও করার সময় একটু অসুবিধা হয় যে ভিডিওটা ঠিকঠাক আসছে কিনা, ওইসবও দেখতে গিয়ে আবার পায়রাকে ঠিকঠাক খাওয়ানো হয় না। তো যখন আমি নিজে খাওয়াই তখন একদম পুরো পারফেক্টভাবে খাওয়ানো হয়। তো দেখেন এটা হলো গোলা পায়রার বাচ্চা, গোলা পায়রার সাথে ভালো পায়রার জোড়া দিয়ে বাচ্চা তুলেছি, সব এগুলো ম্যাশ খেয়েই বড় হচ্ছে। তো কি সুন্দর দেখেন বাচ্চাগুলো গ্রোথ হচ্ছে, না কোনো সমস্যা হচ্ছে, ওর মা বাবাকে খাওয়াতে হচ্ছে না। একসাথে আমি সাতখানা বাচ্চা রেখে দিই একটা ঘরের ভিতরে, আমি সেও দেখিয়ে দেবো আপনাদের। তো এই দেখেন একটা বাচ্চা, তো আমি চারটে পায়রাকে খাওয়ানো দেখালাম। তো এইটার একটু খাওয়ানোর ভিডিওটা এসছে। এ দেখেন ওরকম মুখে ঢুকিয়ে গলাটা উপর দিক তুলে দিয়ে চাপ মারলেই পুরো ঢুকে যাবে। এই যে ঢুকে গেল। তারপরে আপনি দেখিয়ে দিচ্ছি কীভাবে জল খাওয়াবেন। একটা সিরিঞ্জ নেবেন, সিরিঞ্জ কিনে আনবেন, সিরিঞ্জ তো সবার বাড়িতেই থাকে যারা পায়রা পোষে। তো ওই সিরিঞ্জে করে কুড়ি এম এল জল নিয়ে নেবেন। আর জলটাও দেবেন একটু গরম জল হলে ভালো হয়, কারণ ম্যাশ তো গরম আছে, জলটা একটু ঠান্ডা হলেও সমস্যা হয় না, তাও গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পায়রার কোনো পোট বন্ধ এইসব কোনো ঝামেলা হবে না। তো এই দেখেন একে কুড়ি এম এল জল দিয়ে দিলাম।
তো জলটা খাওয়ালেই একে আমি রেখে দেবো। তো এবার দেখাচ্ছি, দেখেন পায়রাগুলো কোথায় থাকে। এ দেখেন এখানে চারখানা পাঁচখানা আছে, আর দুটো একটু বড় হয়ে গেছে বলে ওদের আলাদা জায়গায় রেখে দিয়েছি। তো দেখেন এখানেও বাচ্চা ফুটেছে। তো এইভাবে বাচ্চাকে খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। আর যেভাবে যেভাবে বললাম, আর ম্যাশ যখন খাবেন পায়রা একটু পোটটা চেক করবেন যে পায়রার পোট যেন শুকিয়ে না যায়, তাহলে জল দিয়ে দেবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর লাইক কমেন্ট করবেন সবাই। তো সকালে একবার ওইভাবে খাবার দিয়ে দেবেন ম্যাশটা, তারপরে আপনার বিকেলবেলা আপনার পায়রাকে না খাওয়ালেও চলে যাবে, জাস্ট জল খাইয়ে দেবেন। পায়রা একবেলা খাওয়ালেই পায়রা ঠিক থেকে যাবে, বাচ্চা পায়রা। তো আমি একবেলাই খাওয়াই, ওই সকালেই খাওয়াই, আর বিকেলে খাওয়াই না। বিকেলে বিকেলে অল্প অল্প একটু থাকে, তো সেখানে আমি একটু জল দিয়ে দিই, তাতেই হয়ে যায়, আর আমি পায়রাকে খাওয়াই না। তো এ দেখেন একটা আমার অনেক পুরনো বাচ্চা, তো এই বাচ্চাটা আমার কাছেই আছে, এখন অনেক বড় হয়ে গেছে, ধাড়ি পায়রা, এখন পুরো সাদা হয়ে গেছে পায়রাটা। এর সাথে আর একটা ছিল, সে মরে গেল কদিন আগেই। তো এ দেখেন বাচ্চাটা, মানে প্রচুর ফুর্তিলা বাচ্চা। আমি ভেবেছিলাম একটা নর হবে একটা মাদি হবে, তো দুটোই মাদি হয়ে গেছিলো। তো এই বাচ্চাটা এখনও আমার কাছে আছে।